সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আয়ানকে নিয়ে তুমি মনে মনে কি ভাবছো বলো তো?
সেটা তোমার পরে জানলেও চলবে। আচ্ছা, তুমি এখনো বসে আছো কেন? ওঠো না।
না, জানো, আমার নিজেরও মনে হচ্ছে শরীরটার আগের মতো নেই।
এই যে স্যার, আপনার মানি ব্যাগটা।
হ্যালো, হ্যাঁ আমাদের কেনাকাটা সব শেষ, এই তো আমরা এখন ফিরে আসছি। রাস্তায় যদি জ্যাম না থাকে তাহলে হয়তো 2 ঘন্টা লাগবে। ওদিকটার কি অবস্থা? আচ্ছা ঠিক আছে। মনি, গায়ে হলুদের সব প্রস্তুতি শেষ, আমাদের বাড়ি উঠান সব সাজানো হয়ে গেছে, আমরা গেলেই অনুষ্ঠানটা শুরু হবে।
শিমুল গাছটা তো আমার ক্লাবের মাঠে ছিল। এটা আমার ক্লাবের এলাকা না? হ তাই তো। গাড়িটা একটু থামাইতে কর না।
এই ড্রাইভার, একটু গাড়িটা থামাও।
কেউই তো নাই। এখন কি তাহলে এখানে কেউ খেলে না? নাকি গ্রামের পোলাপানগো মতো শহরের পোলাপানও মোবাইল নিয়ে ব্যস্ত থাকে? সবাই খেলা ভুলে গেল।
ক্লাব ঘরটাও তো দেখে এখানে নাই। হায় রে, 8টা বছরে কত কিছু বদলাই গেল। এই যে শোনেন, এখানে না একটা ক্লাব ঘর ছিল, সেটা কই?
ছিল তো, এটা তো অনেক আগেই ভেঙে ফেলাইছে। এখন তো এখানে মাঠটা থাকে কিনা এটাই সন্দেহ, সারা বছর মেলা হবে শুনতেছি।
সারা বছর মেলা হলে পোলাপান খেলবো কই? এই যে ভাই শোনেন, এই ক্লাবের যে কোচ আছিল দেলু আঙ্কেল, সে কই জানেন?
দেলু দেলু কেডা এ তো চিনি না।
এই যে ভাই শুনেন, ওই মেয়েটা আপনাকে কি জিজ্ঞেস করলো?
এই ক্লাব ঘরের কথা জিজ্ঞেস করছে, আর ওই দেলু নামে কে জানি, আমি তো চিনি না, বলছি চিনি না।
ও আচ্ছা ঠিক আছে।
চ্যাম্পিয়ন হয়ে উল্লাস প্রকাশ করছে, আনন্দ প্রকাশ করছে।
মনি, এই নাও আইসক্রিম খাও, অনেক গরম পড়েছে তো, ভালো লাগবে।
তুমি খাবে না? আমাকে দিয়ে দিচ্ছ? ইয়ে, আমার দুটো আইসক্রিম।
কি হলো মনি, খাও, গলে যাচ্ছে তো।
না, আমার আইসক্রিম ভাল লাগে না।
উনি।
কি নাম বললেন আপনার?
আমাকে আপনি তুমি করে ডাকতে পারেন রানিমা। আমার নাম অভ্র।
বাহ, খুব সুন্দর নাম। তা বাবা, তোমার বাসায় কে কে আছেন?
আমার বাসায় বাবা, মা, দাদা, দাদি সবাই আছে।
ম্যাডাম, এত কিছু জিজ্ঞেস করার কোনো দরকার নেই তো। আপনি হাতটা থেকে ছেড়ে দিন না, বাইরে তো আরো অনেক সিরিয়াল আছে।
আমার কাজটা আমাকে করতে দাও যারা। তুমি কি আমার উপদেষ্টা নাকি আমার সহকারী? তা শুভ্র না অভ্র, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি বাবা?
আমি তো পড়াশোনা করতে বিদেশে যেতে চাই। বিদেশ থেকে দেশে এসে একটা বাড়ি বানাবো, বাবা মা সবাইকে নিয়ে ওই বাসায় একসাথে থাকবো।
বুড়ির হলোটা কি আজকে? এত খোঁজ খবর নিচ্ছে কেন?
অভ্র, তোমার সব ঠিক আছে বাবা। তুমি মন দিয়ে ভালো করে লেখাপড়া করবে, হ্যাঁ? তারপর একটা ভালো চাকরি করবে, বাবা মাকে দেখে রাখবে, হুম? আর নিজের শরীরের যত্ন নিও, হ্যাঁ? আমার এখানে তোমাকে আর আসতে হবে না।
ঠিক আছে রানিমা।
আজ আর কাউকে ডেকো না, আমার ভালো লাগছে না।
কিন্তু ম্যাডাম, বাইরে তো অনেক লোক বসে আছে, ওদের হাতটা অন্তত দেখে দিন। অনেকে অনেক দূর দূরান্ত থেকেও এসেছে।
বললাম তো আমি দেখব না। তোমার এত টান পড়ছে কিসের জন্য? ঘুষ নিয়েছো?
ছি ছি ম্যাডাম, কি বলেন? না না, আপনি ওদের থেকে বলার পর থেকে আর এ কাজ করিনি।
সবাইকে টাকা ফেরত দিয়ে দাও।
ম্যাডাম, হঠাৎ আপনার এমন কি হলো?
এই ছেলেটার আয়ুরেখা খুব ছোট। আমার ধারণা যদি ঠিক হয়, বেশি দিন বাঁচবে না ছেলেটা।
আমি চাই আমার ধারণাটা ভুল হোক। বাবা মার একমাত্র ছেলে, ওর চোখে কত স্বপ্ন, ও না বাঁচলে তো।
ঠিক আছে ম্যাডাম, আমি সবাইকে চলে যেতে বলছি।
আমার এরকম অস্থির লাগছে কেন? হ্যাঁ, আমার সাদিক, আয়ান সবাই ঠিক আছে তো?
হ্যালো মা।
সাদিক, তুই কেমন আছিস বাবা?
আমি ঠিক আছি মা। কেন হঠাৎ কি হয়েছে, এ প্রশ্ন করছো কেন?
আমার মনটা যেন কেমন লাগছে বাবা।
কেমন করছে মানে? তুমি সকালে প্রেশার ওষুধ খেয়েছিলে তো?
না না, অসুস্থতা না, অস্থির লাগছে তোর কথা ভেবে।
এজন্যই হয়তো বলে মায়ের মন সব টের পায়।
সাদিক, তুই এখন কোথায় বাবা?
ইয়ে মানে মা, আমি তো হসপিটালে।
হাসপাতালে? হাসপাতালে কেন, কি হয়েছে?
কিছু না, মানে ওই কাশিটা হচ্ছিল না, ওটার জন্য হসপিটালে এসেছিলাম। তুমি খামোখা চিন্তা করো না মা।
তুই কোন হাসপাতালে আমাকে বল, আমি এখনই আসছি।
মা, তোমার আসতে হবে না, রুনা আছে তো আমার সঙ্গে।
সাদিক, ছোটবেলার কথা মনে আছে বাবা? তোর যখন শরীরটা খারাপ করতো আমি ঠিক আগে থেকে সব বুঝে যেতাম।
হ্যাঁ, মনে থাকবে না কেন, মনে আছে। তোমার কষ্টের কথা ভেবে আমিও নিজের অসুখের কথা লুকিয়ে রাখতাম।
তার মানে কি? তার মানে তুই এখনো তোর অসুখের কথা আমার কাছে লুকোচ্ছিস? নাহলে আমার এরকম অস্থির লাগছে কেন?
মা, তুমি শুধু শুধু নিজের মনের উপর চাপ দিচ্ছ। তোমারও তো বয়স হয়েছে, এত অস্থির হলে চলবে মা?
সাদিক, সাদিক, তোর গলাটা এরকম শোনাচ্ছে কেন?
কোথায় মা? ঠিকই তো আছে, ওই কাশির জন্য হয়তো গলাটা এরকম শোনাচ্ছে। মা তুমি কোনো চিন্তা করো না তো, এখন রাখো ফোনটা, রাখছি।
সবাই চলে গেছে?
জি ম্যাডাম, সবাই চলে গেছে, শুধু আপনার পুরস্কারের জন্য একজনকে ডেকেছিলাম, সে আছে।
ওনাকে অন্য আরেকদিন আসতে বলো, আমাকে একটু বেরোতে হবে।
ব্যাপারটা কি, বুড়ি কি কিছু টের পেয়ে গেল নাকি?
একটু পানি দেন তো।
কোত্থেকে আসে পাগল ছাগল জানি।
না, এক বোতল মিনারেল পানি দেন। শহর, আবার সেই নিষ্ঠুর শহরেই ফিরে আসতে হলো আমাকে।
চিন্তায় চিন্তায় সাদিক হয়তো ঘুমিয়ে পড়েছে। ডাকতে ইচ্ছে করছে না, কিন্তু না ডেকেও তো কোনো উপায় নেই।
সাদিক, সাদিক, সাদিক ওঠো।
হ্যাঁ, কি ব্যাপার রুনা, তুমি টেস্টের ফি দিয়ে এসছো?
হ্যাঁ, জমা দিয়ে এসছি। তোমাকে এখন সিটি স্ক্যান রুমে যেতে হবে।
সিটি স্ক্যান মানে ওই টিউবের মতো জিনিসটা যেটার ভেতর শরীর ঢুকিয়ে দিতে হয়?
হুম।
না না না, আমি ওটা করতে পারবো না, আমার ভয় করে।
আশ্চর্য, এতে ভয়ের কি আছে সাদিক?
আর বুঝতে পারছো না কেন রুনা, যদি মেশিনটা বন্ধ হয়ে যায় তাহলে তো আমি দম বন্ধ হয়ে,
সাদিক, বাচ্চাদের মতো কেন করছো? এসব কোনো কিছুই হবে না।
আর যদি হয় তাহলে?
আহা সাদিক, বোঝার চেষ্টা করো। এই ভয় কাটানোর জন্যই তো তোমাকে এসব পরীক্ষার ভেতর দিয়ে যেতে হবে।
তবে আমার অবাক লাগছে অন্য একটা ব্যাপারে।
কোন ব্যাপার?
প্রথমে হাসপাতালের স্টাফরা বলল যে এলডিসিটি করানো যাবে, কিন্তু একটু পরেই আবার মানা করে দিল, বলল মেশিনে কি নাকি ঝামেলা আছে।
ঝামেলা থাকলে আবার স্ক্যান করাতে যাব কেন?
যাব, কারণ আমি এখন কাউকে বিশ্বাস করি না যাচাই ছাড়া। আর সেটা করতে গিয়েই জানলাম যে মেশিন ঠিকই আছে, কিন্তু ওরা আমাকে এখন করতে দিতে চাচ্ছিল না।
কেন?
সেটাই তো বুঝতে পারছিলাম না। যাই হোক, অনেক তর্ক করে রাজি করিয়েছি, এখন তুমি যাও, বেশি না, 3-4 মিনিটের ব্যাপার।
রুনা, আমার ভয় কিন্তু কাটছে না রুনা।
সাদিক সাহেব, আপনি আসেন, আপনি সিটি স্ক্যান করতে
স্যার যাও, ভয় পেও না, আমি তো আছি, যাও।
ঠিক আছে চলো।
আসুন।
রুনা, আমার শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে।
একটু ধৈর্য ধরো সাদিক, সব ঠিক হয়ে যাবে। দেখি এখানকার ডাক্তাররা কি বলে।
এই দারোয়ানগুলা না কোনো কাজের না, ফকির মিসকিন সব ঢুকাই ফেলায়।
না সাহেব, দারোয়ান আমারে ঢুকতে দিছে।
কেন?
আপনারা নাকি ফকির খাওয়াবেন শুনলাম।
মিস্টার সাদিক, মানে আপনার হাজব্যান্ডের রিপোর্টগুলো কিন্তু বেশ আশঙ্কাজনক। তার সেলগুলো একটু অ্যাবনর্মাল। মেডিকেলের ভাষায় আমরা যেটাকে বলি লার্জ সেল কার্সিনোমা।
ডক্টর, আমি অত কিছু বুঝি না, আপনি শুধু বলুন যে এটা কি লাং ক্যান্সারের লক্ষণ?
আমি সরি মিসেস রুনা, কিন্তু সত্যি কথা বলতে ওনার লাংয়ে ক্যান্সারের চান্সেসটা অনেক বেশি।